মুসলমানদের নিপীড়িত জনপদ, রক্তস্নাত ভূস্বর্গ কাশ্মীরকে আজ গুজরাটের কসাই একটি নরকে পরিণত করেছে। বিতর্কিত ওয়াকফ আইন সংশোধনী বিল দুই হাজার পঁচিশ পাশ করে শত শত বছর ধরে মুসলমানদের ব্যক্তিগত এবং তাদের যে প্রপার্টিগুলো আল্লাহর নামে ওয়াকফ করা হয়েছে, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান সহ ধর্মীয় কাজের জন্য, সেই ওয়াকফ সম্পত্তিতে সেই ভারতের হিন্দুত্ববাদী সরকার নখ বসাতে চায়, আঙুল বসাতে চায়, সে আঙুল আমরা ভেঙ্গে গুড়িয়ে দেবো ইনশাআল্লাহ। আজ হেফাজতের এই গণসমুদ্র থেকে আমি ভারতের নিপীড়িত, নির্যাতিত মুসলিম মুসলমানদেরকে আহ্বান জানিয়ে তাদেরকে আমরা আশ্বস্ত করতে চাই, ভারত জুড়ে তোমরা নরেন্দ্র মোদির বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলো, তোমরা সকল নিপীড়ন বন্ধ করার জন্য মাঠে নেমে আসো। সীমান্তের এপার থেকে বাংলার আঠারো কোটি মানুষ তোমাদের সঙ্গে সংহতি জানাবে ইনশাল্লাহ।